শেষ কবে নববর্ষের উপহার দিয়েছিলাম, কত দক্ষিণা পাঠিয়েছিলাম মনে আছে? রোদের মাঝে এলোমেলো পথে হাঁটি ছায়ার খোঁজে। মুঠোফোনের অপর প্রান্তে তুমি, চোখের সামনে ভেসে বেড়ায় বাসন্তী শাড়িতে ঢেউ খেলানো চুল। নিশ্চিন্তে নির্ভার কয়েক মুহূর্ত, কানে বাজে হাসির কলধ্বনি। সকালের বাঁশি কিংবা বেহালা সুরে প্রাণ নেই দিশিহিলে। খানিক বাদে স্থান বদল করি, তবু তোমায় আঁকড়ে থাকি। ভোরের ঠান্ডা হাওয়া গলায় আলতো স্পর্শ করে চলে যায়, বলে যায় এখন বৈশাখ মাস, তীব্র তাপে শুকিয়ে যাবে প্রাণ। তবু শীতের অতিথি ফিরে আসবে না। চোখের সামনে শুধুই জল জলে মরীচিকা। পাঞ্জাবিটা পরা হয়নি বহুদিন, বলেছিলে নতুন কিনে দেবে, রান্না করে খাওয়াবে বিরিয়ানি, আর হীরাঝিল রেস্তোরাঁ থেকে চলে যাব বহু দূরে। রিকশায় মাথা ঠোকাঠুকি করব ভাঙা রাস্তায়, আবার শুনব গান একান্তে নীরবতায়। সোডিয়াম আলোয় ইশারায় দেবে বিদায়। হয়তো হয়তো কোনো এক নববর্ষে, কোনো এক নববর্ষে রমনায়।